জাতীয় দলে ব্রাজিলের খেলোয়াড়দের শক্তি কমে যায়, না হয় ইচ্ছে করে খারাপ খেলেন, এমনটাই মন্তব্য করেছেন ব্রাজিলের বিশ্বকাপ জয়ের অন্যতম নায়ক রোমারিও। ভিনিসিয়াসরা ক্লাবে দুর্দান্ত হলেও জাতীয় দলের জন্য তাদের ডেডিকেশন নিয়ে সন্দিহান এই সাবেক ব্রাজিলিয়ান তারকা। তার বক্তব্য নিয়ে আরও শুনুন প্রতিবেদনে।
বর্তমানে ক্লাব বিশ্বে রিয়াল মাদ্রিদের বিপক্ষে যে কোনো ক্লাব খেলতে নামলেই আলাদাভাবে পরিকল্পনা সাজায় ভিনিসিয়াসকে। তাছাড়া ক্লাবের ব্যাজ, জার্সি, ক্লাবের হার নিয়ে ভিনিসিয়াস থাকে খুবই সিরিয়াস। তার দেশীয় সতীর্থ রদ্রিগেজের ক্ষেত্রেও ব্যাপারটা এমনই, অথচ সেই ভিনিদের মাথা ব্যথাই নেই যেন জাতীয় দলে হারার পর। এবং কি রাফিনার পারফরমেন্সে ক্লাবের মতো হয় না জাতীয় দলে, অন্তত কথায় ভাবা যায় দল নিয়ে সিরিয়াস তিনি। তবে বাকিদের ব্রাজিল দলের প্রতি ভালোবাসা নিয়ে আছে সংশয়, আর সেই প্রশ্ন তুলেছেন ব্রাজিলের চতুর্থ বিশ্বকাপ জয়ের অন্যতম নায়ক রোমারিও। ব্রাজিলিয়ান গণমাধ্যম গ্লোবোকে দেওয়া এক সাক্ষাৎকারে রোমারিও বলেন, আমি দেখি খেলোয়াড়রা তাদের ক্লাবের জন্য অনেক বেশি খেলে, জাতীয় দলের জন্য ততটা নয়। এছাড়াও রোমারিও সন্দেহ প্রকাশ করে যে তারা ইচ্ছে করেই এমন খারাপ খেলে কিনা। তিনি বলেন, আমি নিশ্চিত না তারা ইচ্ছাকৃতভাবে খারাপ খেলছে কিনা, কিন্তু তাদের কমিটমেন্টের স্তর স্পষ্টভাবে আলাদা। এ প্রজন্মের আগে বিশেষ করে রোমারিওদের সময় জাতীয় দলের জন্য সবাই নিজেদের উজাড় করে দিত এবং তাদের জয়ের ক্ষুধা নিয়ে রোমারিও স্পষ্ট ভাষায় বলেন, আমার প্রজন্মে আমরা জাতীয় দলের জন্য সব কিছু উজাড় করে দিতাম। আমাদের মধ্যে ছিল জয় পাওয়ার ক্ষুধা, আর যদি সেটা বোঝে তাহলে হয়তো জিতবে। ক্লাব নয়, আজীবন জাতীয় দলের জন্যই রোমারিও গর্বিত। তিনি বলেন, জাতীয় দল মানে ভিন্ন কিছু, আমি গর্বিত আমি সেখানে যা অর্জন করেছি এবং সেটাই আমার কেরিয়ারকে সংজ্ঞায়িত করেছে। ব্রাজিল দলের সবচেয়ে বড় সমালোচনা আসে আর্জেন্টিনার বিপক্ষে 4-1 গোলের লজ্জাজনক পরাজয়ের পর। ওই ম্যাচের আগে রাফিনিয়া বলেছিলেন, আমরা আর্জেন্টিনাকে পিষে দিব, আমি অবশ্যই গোল করব। কিন্তু বাস্তবে ছিল উল্টো, রাফিনিয়া ছিলেন নিষ্প্রভ। আর এখন রোমারিও তার সেই মন্তব্য নিয়ে বলেন, এই ম্যাচের ফলাফল ভয়াবহ ছিল এবং রাফিনিয়াও প্রত্যাশা অনুযায়ী খেলতে পারেনি। এক কথায় ভক্তদের বড় একটা অংশ আগে থেকেই প্রশ্ন তুলছিল ভিনিদের ক্লাব ও জাতীয় দলের ভিন্ন পারফরমেন্স নিয়ে, যারা ক্লাবে ব্যালন ডি'অর প্রত্যাশী হয় আর জাতীয় দলে গড়ে 10 ম্যাচে এক গোলও পায় না ঠিকমতো। 2021 কোপা আমেরিকার ফাইনালে আর্জেন্টিনার বিপক্ষে হার দিয়ে শুরু, 2022 সালে টাইব্রেকারে হার বিশ্বকাপে, 2024 সালের কোপায় খেলতে পারেনি ফাইনালও, এরপর ঘরের মাঠেও এওয়ে ম্যাচ উভয় জায়গায় আর্জেন্টিনার বিপক্ষে হার, হেরেছে আরও ছোট দলের বিপক্ষেও। সব দোষ কোচদের দেওয়া হলেও খেলোয়াড়দের ডেডিকেশন নিয়েও প্রশ্ন আছে অনেকেরই।